নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। যুবশ্রী প্রকল্পে আরও একটা নতুন সুখবর চলে এসেছে এবং জানা যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন একটি লিস্ট বার করা হয়েছে। এখানে যদি আপনার নাম থাকে তাহলে আপনি ২৫০০ টাকা পেয়ে যাবেন এবং পশ্চিমবঙ্গ সরকারের এই যে যুবশ্রী প্রকল্প তার নতুন তালিকা প্রকাশ করেছে বলেই জানা যাচ্ছে। এবং যুবশ্রী প্রকল্প অনুসারে এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি ২৫০০ টাকা অনুদান হিসাবে পেয়ে যাবেন, যার মাধ্যমে রাজ্যের যুবকরা নিজেদের জন্য নতুন নতুন শিল্প গড়ে তুলতে পারবেন। এমএসএমই বিভাগ থেকে এই প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছে এবং এর আওতায় সরকার যুবশ্রী প্রকল্প চালু করে দিয়েছে। ইতিমধ্যেই যারা আবেদন করেছিলেন এই প্রকল্পের জন্য তাদের একটি নামের তালিকা প্রকাশ করা হয়েছে। আপনি চাইলে ঘরে বসে দেখে নিতে পারবেন যে এই তালিকাতে আপনার নাম আছে কি না। যদি আপনি আবেদন না করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, সবটি বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। এখানে বলা হয়েছে যে প্রথমেই আপনাকে বলবো যে আপনি যুবশ্রী তালিকাতে আপনার নাম কিভাবে দেখবেন। প্রথমে আবেদনকারীকে যুবশ্রীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটি ভিজিট করতে হবে। এরপর আপনার যে জব সিকার আইডি সেইটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এবার আবেদনকারীকে সিকিউরিটি কোড লিখে অবশ্যই আপনাকে সাবমিট লেখাতে ক্লিক করতে হবে এবং সাবমিট লেখায় ক্লিক করার সাথে সাথে আপনার পরবর্তী যে পেজ সেটি খুলে যাবে, তাহলে নতুন যে তালিকা সেটি আপনি পেয়ে যাবেন এবং সেই তালিকার থেকে আপনাকে নামটিকে খুঁজে বের করতে হবে। এবং পাশাপাশি আপনাকে এটিও বলবো যে যুবশ্রী তালিকায় নাম যদি না থাকে তাহলে আপনি কিভাবে এখানে আপডেট করবেন। 11 জুন থেকে 7 জুলাইয়ের মধ্যে আপনাকে অ্যানেক্সার 1 নামের যে ফর্ম আছে সেটি employment bank এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সাবমিট করতে হবে, অর্থাৎ আপনাকে ফর্মটিকে ফিল আপ করতে হবে। আপনার যুবশ্রী আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে ওয়েবসাইটে লগ ইন করে আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে। সবশেষে আপনাকে অ্যানেক্সার 1 ফর্মটির একটি প্রিন্ট আউট নিয়ে নিতে হবে। তারপর অ্যানেক্সার 2 এর যে ফর্ম রয়েছে এবং সেই যে আপনার ব্যাংকের পাসবুক তার একটি জেরক্স করে সেটিকে জেরক্সের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে জমা করে দিতে হবে। সব যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার যুবশ্রী প্রকল্পের ফাইনাল যে লিস্ট আছে সেখানে পরবর্তীতে আপনি ২৫০০ টাকা পাবেন। অর্থাৎ এখন যদি আপনার কাছে কোনো রেজিস্ট্রেশন না থাকে তাহলে টাকা আপনি পাবেন না, কিন্তু এক্ষুনি যদি আপনি আবেদন করে দেন তাহলে কিন্তু পরের বার যখন টাকা ছাড়বে তখন কিন্তু আপনি টাকা পাবেন। এবার আপনাকে জানাবো যে পশ্চিমবঙ্গের যুবশ্রী প্রকল্পে আবেদন আপনি কিভাবে করবেন। প্রথমে আপনাকে যে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ওয়েবসাইট আছে অর্থাৎ www.bankwb.gov.in এই ওয়েবসাইটটি ভিজিট করতে হবে। এবার আপনি যদি পোর্টালে নতুন হন তাহলে আপনাকে একটি নিবন্ধন করতে হবে, অর্থাৎ আপনাকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। এরপর আপনাকে এই পোর্টালে লগ ইন করতে হবে এবং অবশেষে আপনি যুবশ্রী পোর্টালে আপনার সম্পর্কে সমস্ত তথ্য আপনাকে ইনপুট দিয়ে সেটিকে রেডি করে নিতে হবে।
এবং আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন পড়বে তা হলো যে একটি বৈধ পাসপোর্ট, এছাড়া ইউটিলিটি বিল, সম্পত্তির ট্যাক্স, এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা সেটি আপনাকে দিতে হবে আপনার ঠিকানার প্রমাণ হিসাবে। পাশাপাশি আপনার প্যান কার্ড, আধার কার্ড ইত্যাদি জিনিসপত্র দিতে হবে আপনার পরিচয়পত্র প্রমাণ হিসাবে এবং আপনাকে উচ্চ মাধ্যমিকের মার্কশিটের কপিও দিতে হবে। পাশাপাশি কলেজ যদি পাস করে থাকেন তাহলে আপনার যে ডিগ্রি নিয়ে আপনি পড়াশোনা করেছিলেন সেই ডিগ্রির সার্টিফিকেট আপনাকে জমা দিতে হবে। এছাড়া আপনার অন্যান্য যদি কোনো শিক্ষাগত সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটি আপনাকে জমা করতে হবে। এছাড়া আপনাকে দুটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা করতে হবে এবং ব্যাংকের অ্যাকাউন্টের বিবরণ কী আছে সেটি আপনাকে জমা করতে হবে। এছাড়া যদি আপনি যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারেন তাহলে তো খুব ভালো, কিন্তু যারা যারা আবেদন করতে পারছেন না তাদের জন্য কিছু শর্ত রাখা হয়েছে। বলা হয়েছে যে যুবশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবে। প্রথমত, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের রাজ্যের বাসিন্দা হতে হবে এবং রাজ্য বা কেন্দ্রীয় সরকারের অধীনে তার কোনো আর্থিক সহায়তা বা ঋণ নিলে কিন্তু হবে না। এছাড়া বলা হয়েছে আবেদনকারীর কাছ থেকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্যাটেগরি ডিগ্রি থাকতে হবে এবং নিজের কাছে কোনো ব্যবসায়িক ধারণা বা স্টার্ট আপ পরিকল্পনা থাকা কিন্তু উচিত। এই সব জিনিসগুলো যদি আপনার থাকে, এই সব ক্রাইটেরিয়া যদি আপনার ম্যাচ করে যায় তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনাকে যে ২৫০০ টাকার অনুদান সেটি দেওয়া হবে। তো বন্ধু, এই ছিল আপডেট। যারা আবেদন করেছিলেন তারা এখনই লিস্ট চেক করে নিন, আপনার নাম আছে কি না দেখে নিন এবং যারা এখনও পর্যন্ত এখানে আবেদন করেননি তারা আবেদন করে দিতে পারেন, কারণ পরবর্তীতে যখন টাকা ছাড়বে সরকারের পক্ষ থেকে হতে পারে আপনাকেও কিন্তু পেমেন্ট হিসাবে দেওয়া হতে পারে ২৫০০ টাকা। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.